শোনো তো,
হ্যাঁ যাই।
এখানে এসে দেখো তো।
হ্যাঁ।
দুটো শাড়ি দেখো তো, কোনটা পছন্দ
ও মা, শাড়ি দুটো খুব সুন্দর তো, কিন্তু দুটো শাড়ি কেন?
দেখো, কোনটা পছন্দ তোমার, এর থেকে কোনটা পছন্দ?
আমার পছন্দ, আমার পছন্দ কেন? ওটা তো লতির জন্য কেনার কথা ছিল,
যেটা পছন্দ তুমি নাও না, একটা লতির জন্য।
আবার আমার জন্য?
তোমার, তুমি কি আমার মেয়ে নাও? তোমার জন্য একটা, লতির জন্য একটা।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, দুটো শাড়ি ওকে দেখাবেন, ও যেটা পছন্দ করবে সেটা নেবে, তারপরে আমি নেব।
তুমি পছন্দ করো না, তুমি একটা নিয়ে নাও।
আমি নিয়ে নেবো। ঠিক আছে, আমি এটাই নিলাম।
তুমি আগে নিয়ে নাও। তুমি কি আমার মেয়ে নাও? তুমি আগে নিয়ে নাও একটা।
আচ্ছা, এইটা আমি নিলাম। এইটা তাহলে যদি ওর পছন্দ না হয় তাহলে কিন্তু আমি পাল্টে নেবো, ঠিক আছে? এখন আমি নিলাম, ওকে একটু দেখাবে।
ঠিক আছে, ঠিক আছে, ও পছন্দ হবে।
ঠিক আছে। কি দেখলে তো, কি বুঝলে? এইভাবেই প্রত্যেকটা শাশুড়ি মায়ের উচিত বৌমাকে আপন করে নেওয়া, তবেই তো বৌমা শিখবে কিভাবে শাশুড়িকে আপন করে নিতে হয়।
হুম হুম।